বল কি হয়েছে কি?
এখানে আসছিলাম বাসে,
ধরা লাগবে না।
ধরা লাগবে না, ছাড় দাও, ছাড় দাও, ধরা লাগবে না, ধরা লাগবে না,
বাসে খোঁজা আসছিলাম,
আচ্ছা চুপ করো।
মানে পানি খাবার।
এই শুয়ের বাচ্চা এতগুলো লোক থেকে পলাবে নাকি?
এবার দেখি সাইড দাও তো তুমি, তুমি আমাকে বেশি মারছো ভাই, তুমি
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তুমি আমাকে বেশি মারছো সবচেয়ে।
কথা এই কথা কয় এই শালা জানারি কথা কয়।
আরো মারবো, আছে তোমারও। ভাই আমি এখান থেকে আমি এখান থেকে আসে একটা ভাই আসছিল, একটা ভাই বললাম
এই চুপ চুপ।
হ্যাঁ বলো।
যে ইনকে এখানে ভ্যান পাওয়া যাবে, যে ভাই বললো কি যে না পাওয়া যাবে না, আগ দিকে আগে যাও। তা আগ দিকে আগে না যায় আমি এই এই এদিকে খাড়াই আছি। তা মনে করেন পানি থিসে লাগছে, যাই না পানি খাই, ভিতরে গেছি, যায় কিচ্ছু পাইনি, যে একটা লাল মগ পাচ্ছি, লাল মগ পাওয়ার পরে পিছনে গেছি, পরে দুই ফিরে চাপ দিছি, পানি পাই নাই। পরে আবার ঘুরে আসতে একটা আপা আর একটা ছেলে আসতেই মনে করেন যে সিঁড়িটা আছে, সিঁড়ি পুরো আমার পাও, ওই ভাইটা করলো কি আমাকে ঢাককে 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 ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে লেগেছে, কইছে তুই চোর, তুই চোর, তুই চুরি করবে ঢুকছিস। আমি চুরি করে আমি আমি চুরি করে তো আমি তো ওরই ধরলাম নি, আমি তো কোনো কিছু চুরি করি নাই।
আচ্ছা বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হলো মনে করেন যে ইয়া গাইবান্ধা।
গাইবান্ধা কোন জায়গা? আচ্ছা ও কইতে দাও।
ভাই আমার আমি থাকি
আচ্ছা ভাই চুপ করো, কইতে দাও।
ভাই,
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
আমার আমার সঠিক বাড়ি বগুড়া মহাস্থান লাহিড়িপাড়া। আমি থাকি হলো গাইবান্ধা মালিপাড়া। এই হ্যাঁ, আমার নাম সঞ্জয়, আমার বাবার নাম সজল, আমি হিন্দু।
এই সঞ্জয়। আচ্ছা হিন্দু।
আমি চুরি করতে ঢুকি নাই, না আমি কোনো জিনিসের হাত হাতও দেই নাই,
হ্যাঁ
কি করে কাম কর্ম নাকি?
আমি কোনো কিছুতে হাত দেইনি, কিচ্ছু করি নাই, আমি চুরি টুরি কিচ্ছু করি নাই
তুই গাইবান্ধা থেকে কালীবাজার কিসের জন্য আসলি?
ভাই।
এ লাইন এ লাইন বাইরে লোক।
বাসের জন্য ভাই,
আচ্ছা শোনো,
তুই সপ্তাহে করে
স্টেশনের পিছনে পাওয়া যায়।
ভাই
আর কি সমস্যা তোমার? কি কি হয়েছে বলো, আর কি হয়েছে বলো?
ভাই আমাকে অনেকেই ধরে মারছে, ধরে ভাই মারছে ভাই, এলে সব ধরে মারছে ভাই।
হ্যাঁ
আমি যদি চুরি করলাম না, আমি এই মধ্যে তো ধরলাম নি ভাই। আমাকে যে যে কুটি গেল ভাই, এই ভাইটা যেন মারছে আমাকে ধরে, অনেক মানুষ মারছে
এই ওটা অক মারছি আমরা, এই অক আমরা মারছি,
হ্যাঁ
ভাই। মুখ মুখ চোখ দাঁত গাল সবাইকে ঘুষেছে ভাই। এই ভাইটা এই ভাইটা ঘুষেছে আমাকে, সবসময় ঘুষেছে।
এই অক মারছি, এই চুপ থাক।
এ ভাই এ তুই
অল্প ক্যামেরা ওইদিকে নেন, এদিকে নেন, অল্প নেন, অল্প নেন, অল্প ক্যামেরা নেন।
না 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 দাঁড়া দাঁড়া,
বেশি কথা কয়।
নেবো নেবো অক নেবো, সমস্যা নাই।
শেষ কর,
তোমার
তুই এত কথা কইস কে তুই?
ও ভাই আমি সত্যি
আবার কোন কথা কইছিস তাহলে মেয়ে যেন দোষ দিস কেন? যেটা কথা আবার কোন কথা কইস,
তোকে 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 মারছি আমরা।
এ লাঠিটা নিয়ে আয়, আরেকবার লাঠি নিয়ে আয়।
নিয়ে আসেন।
এই তুই
এই যেটা প্রশ্ন কর সেটা উত্তর দে।
হ্যাঁ দিছি ভাই,
তুমি কি নিছো ঘর থেকে?
কিচ্ছু নেই নাই, না ঘরে ঢুকে নাই।
ঘরে ঢুকছিলা?
হ্যাঁ, মিথ্যা কথা,
মিথ্যা কথা বলবি।
এর সাথে আরো তিনজন আছে ভাই, এর সাথে আরো দুইজন আছে, সেই দুইজনের কথা কই আছে সেটা জিজ্ঞাসা করো
মিথ্যা কথা বলতেছো তুমি। আমার চাঁদা ধরছে তোমার ঘরের ভিতর, তুমি ঘরের বিছনার তলে যা লুকাইছিলে, ওখান থেকে তোমাকে বের করছে চাদর টান দিয়া, তোমার হচ্ছে তোষক উঠায়া। মিথ্যা কথা বলো কি জন্য?
মিথ্যা কথা বলো কে?
আমি মিথ্যা কথা বলি না, তুমি মিথ্যা কথা বলছো।
আচ্ছা হোক ভাই, হোক ভাই, আমি চুরি আমি চুরি করতে ঢুকছি ভাই।
ভাই। ভাই আরো দুইজন আছে কই আছে সেই দুইজনের কথা।
আচ্ছা।
কি করবো ভাই?
এই এদিকে এদিকে
শোনো, আর কে কে আছে?
আর কেউ নাই, আর কেউ নাই, আমি একা, আমি একা।
আর দুইজন তোর সাথে আছে, সে দুইজন কই আছে সেটা কর। এ আবার মিথ্যা কথা বল। এটা কাঁচা কোন জানা লাগবে তো।
আপনার নাম কমো,
আপনার নাম কই? তোর সাথে আরো কজন ওই দুইজন আছে, দুইজন আছে।
আপনার নাম কমো, সে কই আপনার নাম কমো, আপনার নাম কমো, না না কইছে আপনার নাম কমো।
ওদিক ধরেন এদিকে আর দুইজন আছে।
আমি তো একলা, আমি তো একলা মানুষ
এই নাম কর, নাম কর। এই কাঁচা কোন যেটা নিয়ে, কাঁচা কোন যেটা নিয়ে, এই কাঁচা কোন নিয়ে আয়।
ভাই, আমি কি করবো ভাই?
এই আমার নাম কি কর?
আমি তো জানি না ভাই কার নাম কমো আমি।
জানি না আমার নাম কবি কে, তুই সাতটা
তুই আগে বলু যে বাড়ি হলো তোর হলো বাদিয়া খালি, আগে বলো বাদিয়া খালি, বাদিয়া খালি মেম্বার নিয়ে আসলাম, মেম্বার দেখালাম, কেন আমি তাকে চিনি না, আমার ওয়ার্ডের না।
হ্যাঁ এমন ফির কইছি
এখন বলতিছে যে আমার বাড়ি হলো গাইবান্ধা।
হ্যাঁ ভাই,
শোনো,
ওকার কেউ মারে না।
একটু আগে বাদিয়া খালি কথা বললো।
এই একটু সবাই চুপ করো, আমি একটু শুনি ওর কাছ থেকে।
এই চুপ কর, এই চুপ কর,
সবাই যদি চিল্লান তাহলে শুনবো কিভাবে?
এই সবাই চুপ করো, উনি শুনুক।
আচ্ছা চাচা, ওই চাচা আপনি বলেন, ওই কি চুরি করছে নাকি চুরি করে ঢুকছে?
আমি তো কেবল আমি তখন তখনই বাক করে গেছি।
আচ্ছা তুমি কি কাজ করো?
আমি রংপুরের গাড়ি গাড়ি ডিউটি করি।
কি গাড়ি?
হ্যাঁ, নান্নু।
কি গাড়ি? এই চুপ করো। নান্নু গাড়ির হেল্পারি করো, আর কি করো
হ্যাঁ, হেল্পারি করি। হ্যাঁ, আর কিছু করি না।
তুমি কি ভ্যানও চালাও?
তুমি?
তুমি কি ভ্যানও চালাও?
হ্যাঁ হ্যাঁ, আমি অটো চালাই।
অটো চালাও।
হ্যাঁ
এই এই বাড়িতে কখন ঢুকছো?
হ্যাঁ,
কখন ঢুকছো?
এই ধরেন
এদিকে দেখো, এদিকে দেখে বলো, কখন ঢুকছো?
এই পাঁচ মিনিট। আর
দশটা বাজে, দশটা বাজে।
সকন তো আসে তো আপনারা ধরে ধরে ধুয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ দশটা বাজে সকাল, এখন বাজে বারোটা, দশটা।
হ্যাঁ, এই দুই ঘন্টা, আর কেউ নাই ভাই।
তোমার সাথে আর কে আছে?
হ্যাঁ মিথ্যা বলতেছো তুমি নাকি? আমার আব্বু দেখছে তুমি নাকি দোকানে তোমরা দুইজন সিগারেট খাইছো।
কোন আব্বু ডাকতে ডাক দেন, ডাক দেন ভাই, ডাক।
আমার আব্বু দেখছে দোকানে তোমরা দুইজন মিলে সিগারেট খাইছো। সিগারেট কিনছো কোন দোকানে? সিগারেট খাইছো কোন দোকানে?
এই ভাই দোকানে, ওই ভাই
ভাই দোকান
তিনজন আছে ভাই একসাথে, আরো দুইজন আছে, বুঝছেন?
দোকানে
আরো দুইজন আছে।
একসাথে তিনজন বসে দোকানে সিগারেট খাইছে।
ওই ওই দিকে রে
মাথা ঠিক নাই।
গাইবান্ধা মালিপাড়া কোনটা ধরে?
হ্যাঁ,
আয় এনে চুপ করো, এই একটু চুপ করো, ওর কাছ থেকে শুনি। এই চাচা একটু শুনি, ভাইয়া একটু বলো, মালিপাড়া কোনটা ধরে?
ওই যে মালিপাড়া যে আপনার ইয়ে আছে না,
কোন জায়গাটা একটু ইশারা দিয়ে বুঝাও, মানে আশেপাশে জায়গার নাম বলো।
ওই যে পলাশপাড়া আছে না, মানে রেল লাইন পার হয়ে যায়, পলাশপাড়া সোজা যায় যে এই সাইডে
হ্যাঁ আচ্ছা হোক, মালিপাড়া, মালিপাড়াটা কোন জায়গা ধরে?
আপনি বলেন কি কারণে?
গাইবান্ধা ধরে,
ধরা খাচ্ছে তো, ওই ধরা খাচ্ছে তো।
গাইবান্ধার কোন জায়গাকে মালিপাড়া বলা হয়?
গাইবান্ধা ওই যে আপনার এই যে মালিপাড়া তো ওটা তো আপনার যে একটা স্কুল আছে না,
কি স্কুল আছে?
ওই স্কুলটা কি বানায়, কি স্কুল গান মনে নেই আমার।
কতদিন থাকা ওখানে?
আমি ছয় মাস হচ্ছে থাকা,
মালিপাড়ায় কয় মাস?
ছয় মাস আসা। আমার বাপ মা মারা যাওয়ার পরে শ্বশুর বাড়িতে আসছি, শ্বশুর মারা গেছে।
তে হ্যাঁ, মালিপাড়ায় কে থাকে?
হ্যাঁ, আমি, আমার বউ, আমার বাচ্চা।
মালিপাড়ায় কে থাকে?
আচ্ছা আচ্ছা, তুই মালিপাড়া থাকিস।
বউ বাচ্চা।
একটু আগে আমাকে বললি যে আমি ব্রিজ রোডে বউ নিয়ে থাকি, আমার বউ সোল থাকে হলো তুলসী ঘাট। ব্রিজ রোডে কোন গানে থাকিস সেটা ওখানে ঠিকানা দে।
আমি এই কথা বলিনি, আমি এই কথা বলিনি।
হ্যাঁ, তাহলে একটু আগে তো বললু, সবাইকে তো বললু।
হ্যাঁ, তুই তো সেকেন্ডই মিথ্যা কথা মিথ্যা কথা মানাবা লাগছিস, বললি তো
আমি এই কথা কখন বললাম আপনাকে?
আচ্ছা শোন, আর কেউ আসতেছে?
বাদিয়ে খালি বাড়ি।
না, আমি একা।
আর কেউ আসতেছে বাড়ি থেকে?
হ্যাঁ, বউ আসতেছে।
বউ আসতেছে।
হ্যাঁ।
ওখানে তা
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, না ওরা তো আর বাতাস করার হয়ে নাই।
ভাবে না হলে বসে
না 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 ভাই, না না ভাই, না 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 ভাই, না না, আমি হাঁটতে পারছি না ভাই।
শেষ করে আর কেউ মারবে না, মারবে না, মারবে না। আচ্ছা চাচা, খাটের উপরে ল্যাপ উল্টেছে কে?
উল্টাই নাই আমি,
তো বাড়িওয়ালা বলতেছে ল্যাপ উল্টেছে।
আমি উল্টাছি। না না, আমি কি কম উল্টেছি, ল্যাপ উল্টেছি, তোষক উল্টেছি, আরে কি কম
হ্যাঁ,
পানি খা, পানি খা, পানি খা।
সবাই বাড়ির যা বাড়ির যারা লোকজন তারা বলতেছে তুমি ল্যাপ ল্যাপের খাটের উপরে ল্যাপ উল্টেছো,
ভাই আমি।
তুই সত্য কথা বল, তুই এখান থেকে কিচ্ছু হবে না তোর, তুই হয়ে যাবে।
তোষক উল্টেছো।
ওর পাল বলতিস তুই
হ্যাঁ ভাই, আমি উল্টেছি ভাই, তোষক উল্টেছি, কম্বল উল্টেছি, বালিশ উল্টেছি, আর উল্টেছি না ভাই।
হ্যাঁ।
আর কি কমো, আর কি কমো ভাই, কোন আর কি কমো ভাই, আর কি কমো ভাই, কোন আর কি কমো, কোন আরো কয়ার কিছু আছে? আসলে ভাই খুব ভুল হয়ে গেছে ভাই, এত ভুল আর নাই ভাই।
পুরো মা।
আমি একটা হিন্দু চাই ভাই, মাস্টার ভাই ঢুকছি এলাকা তুমি ভুল আমার আর হবে না, জীবনে ভুল হবে না। যদি পানি হাত আসে, যদি বলেও যায় লাগাই পানি খাবো, তাও আর ভোটের মানে ভাই তার ঢুকবো না ভাই। আমি যতদিন বাঁচে থাকবো ভাই, আমি কোনোদিন মাস্টার ভাই চালিয়ে আমার ঢুকবো না, বুঝছেন ভাই? আমি কিছু করবো না ভাই। আর আমাকে যতগুলো মারছে এটা আল্লাহ কমা, আল্লাহ আমি কোনো দোষ করেছি, আমি কোনো দোষ করেছি।
কিছু করে নাই ওই পাগলা।